কয়েকদিন ফুটবল খেলতে গেছিলাম, আমার ওই জায়গায় একটা মাঠ আছে, সে ফুটবল খেলতে গেছিলাম। তারপর ফুটবল খেললা সন্ধ্যাবেলা বাসায় ফ্রেশ হয়ে তারপর দোকানদার যেয়ে আমরা চারজনে বই, একটা টমটম ছিল সাইডে দোকানের, এন বই বই আমরা মোবাইল টিপতেছি, গেম খেলতেছি। এখন এর ভিত্তে আমার এক ফ্রেন্ড আছে, ওগুলো আগে যে ঝামেলা হয়েছে এটা আর আমরা জানতাম না। তারপর কি আমরা ও লাগে লাগে আর কি ঝগড়া হইতেছে, আমরা আবার উঠতে খাড়াইছি, বনতে উঠতে খাড়ানোর পর ঝগড়া হইতেছে, ওই দোকানে ভিতরে ছিল, আইয়া আবার গলা ধরছে, ধরছে আর দুই তিনটা থাবর দেওয়া হয়ে গেছে, হয়ে গেছে। আর আমরা যে ধরছি, আমি ধরছি আমার ফ্রেন্ডের, আর আর কয়েকজন ধরছে এই যে পোলা লাগবা যে রিয়ান কইরা নাম, হ্যাঁ রে হ্যাঁ রে ধরার পর গিয়া আমি ওরে ছাড়াই দিয়ে এদিকে লুই নিয়ে এসেছি। এবার ওই জায়গায় ওরা আবার ছাড়াই হ্যাঁ রে লয়ে গেছে ওদিকে, নেওয়ার পর গিয়া তারপর আমরা ওই বাসায় আই পড়ি, না এখানে থাকলে আরো ঝামেলা হইতে পারে, তাই জন্য আমরা বাসায় আই পড়ছি। আই পড়ছি আর সকালবেলা আমি ওইটা আবার কাজে গেছি। কাজে যাওয়ার পর আমারে দুপুরবেলা ফোন দিছে দশটার দিকে, ফোন দিয়া মেম্বার কইতেছে যে তুমি ইটা ওই দোকানদার ওকে মার করে কমে যে পলাইছে। আমি কি কি এর মার করছি, আমরা মারবা যে আমরা সারাই দিছি, কি হয়েছে না হয়েছে এটা এখানে আইলি দেখতে আনে। আমি আইসি, আই আওয়ার পর দেখি আইয়ে দেখি একজনের চুল কামাই লিছে, কামাই লিছে। এরপর আমার ধরে নিয়া চেয়ারে বসে আমার মনে করেন নাপিত ছিল।
ওই মেম্বারে সালিশি করে ওই যে চুল সবার চুল কাটছে, ও আরও কাটছে আমারও কাটছে, চুল কাটছে, ওই যে মারামারি করছে ওই যে ওই ওই জায়গা থাই লিগা চুল কাটছে, মারামারি করছি করছি তো আমি একলা, আর ওরা সারাইছে, আর ওই ওই হেরা বলে ওরা মারপিট করছে। এরা ওই মেম্বারে নাপিত নাপিত দিয়ে কাটাই দিচ্ছে।
বিকেলে বল খেলতে গেছি বাজারের কাছে, তারপরে বল খেলা শেষ হয়েছে আর আমি আইসি এই দোকানের দিয়ে আইয়া বইছি একটু বইসা তারপর বাসায় চলে যাম। তা আমি একজন ফোন নিছি, টাচ ফোন নিয়া বয়ে বয়ে গেম খেলতেছি আমি, মানে অপর সাইডে আইয়া দোকান থুয়ে আমি গেম খেলতেছি। তারপরে আমি তো জানি না যে ওই জায়গায় মাইর হবো না কি হবো, কার সাথে কেন মারবে, আমি কিছুই জানি না। পরে মানে আচমকা দেই মারামারি বাজে গেছে দোকানের ভিতর থেকে। দোকান ভিতর থেকে বাইরে এসে আমি দৌড় দিয়া নামছি, নামে আমি এই আমি মানে লাস্ট পর্যায়ে আমি দৌড়ছি, দৌড়া ছাড়াই মেরে দিয়ে আমি দোকানে বয় দিছি। পরে ওই দোকানদার আমি বয়ে রয়েছি, তারপর কিছুক্ষণ পর মেম্বার আইসে, রেহাত মেম্বার আওয়ার পরে আমার ডাক দিছে, নেতা হয়ে গেছে মারি করো বলে। আমি কি আমি তো মারি করিনি, আমি ছাড়াই দিছি। তুই ছাড়াই দিস কিনলি, মারি করে মরে যাও ধরবি কা? আমি কি আমার সামনে যদি একজন মারা যাবে এলাকার মানুষ না দিলে কেমনে পারি? তারপরে এই নাপিত আনছে ফোন দিয়ে, হে ফোন দিয়ে আইন না, তারপর হে জোরজবস্তি করে বয়া চুল কাইটে হালাইছে। তা আমরা কিছু বলিনি, আমাদের অনেক দুঃখ পাইছে অনেক, বুঝছেন, মান সম্মান আছে এলাকার ভিতরে।
আমি আমার ছেলের মাথা কে কামাইছে? যেসব মেম্বার খায় আমি কামাইছি। আমি কেন আমার ছেলের মাথা কামাইছেন? অপরাধ হ্যাঁ খায় আপনার ফলায় ই করে, এনে চুল রাখে লুডু খেলে, হেলে মাথা কামাইছে, মারামারি করে। আমি আমার ছেলে যদি অপরাধ করেছে আমি তো গার্ডিয়ান আছি, আমার কাছে কইতেন, আমার ছেলে বিচার আমি করতাম, কেন আমার ছেলের মাথা কামাইছেন? ছেলে আমার, আমি কামাইছি, পারলে তুই থানায় কেস দি।
আর সে ফোন দিয়ে কইছে তোর ভাই বলে মারামারি করছে, তাহলে তোর ভাই রে লইয়া তুই একটু আয়, এনে একটা সালিশি নেন বসে। আমি বলছি যে কাকু আমি তো এনে বালি গুলি অনেক মিলাইছি, তা আমি তো যাইতাম না, তাহলে এখন কি করা যায়? কইতেছে ও যদি অন্যায় করে না থাকে তাহলে ওরে পাঠা, পরে আবার অন্যায় না করলে আবার ওরে পাঠাই দিব। আমি ওরে এই ভরসায় পাঠাইছি, ও তো অন্যায় করেনি, একটা মারামারি করছে, মারামারি সারাইতে গেলে যদি অন্যায় হয় তাহলে তো সব মানুষই একটা অন্যায় বিরুদ্ধে কাজ করে রে, একটা মারামারি করলে তো কেউ ধরবে না, মার্ডার হয়ে গেলে কেউ ধরবে না।
আমি জানি না এটা। না না না, আমি এটা আসছিলাম না, আমি জানি না। না, আমি শুনিও নি কিছু। না না, আমি এরকম জানি না। না, আমি জানি না, আমি জানি না দাদা, আমি জানি না দাদা, আমি জানি না দাদা, জানি না দাদা, আমি জানি না দাদা এই বিষয়ে দাদা।
সালিশের মাধ্যমে পাঁচ তরুণের মাথা নেড়ে করা দেওয়ার ঘটনাটি আমার নজরে এসেছে। আমি এর জন্য একটি তদন্ত কমিটি গঠন করব। তদন্ত কমিটি অতি দ্রুততার সাথেই অনুসন্ধান করে প্রতিবেদন জমা দিবেন। পরবর্তীতে আমি উচ্চ পর্যায়ের যা ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন আমি করব।